প্রেসিডেন্টকে অপসারণ করে ডক্টর ইউনূসকে প্রেসিডেন্টের দায়িত্ব নিতে হবে।
আমাদের সবাই একত্র হতে হবে, এটা করতে হবে, কঠিন হাতে করতে হবে।
বেশ কয়েকটি মামলা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে।
কি কারণে আমি বুঝি না।
ছাত্র জনতাকে নির্বিচার হত্যার কারণে এখন বাংলাদেশের সবচেয়ে বড় ঘাতক শেখ হাসিনা।
এই সংবিধান বাতিল করে আপনাদেরকে
বিচারের জন্য শেখ হাসিনাকে দ্রুত বাংলাদেশে ফেরত পাঠাতে ভারত সরকারের প্রতি আহ্বানও জানান তিনি।
dr yunus প্রধানমন্ত্রী থেকে হবেন রাষ্ট্রপতি, এইটা ভিপি নুর বলতেছে। অন্যদিকে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর শত শত মামলা হচ্ছে, শেখ হাসিনার উপরেও হয়েছে অনেক মামলা, তাকে ধরে আনার নির্দেশ দেওয়া হয়েছে ভারত থেকে। দর্শক শ্রোতা, কেন আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর হাজার হাজার মামলা হচ্ছে এবং কেন এই নেতাকর্মীরা দেশ থেকে পালিয়েছে? দর্শক শ্রোতা, এখন আপনাদেরকে দেখাবো কিভাবে তাদেরকে ভারত থেকে ধরে আনা হয় এবং বিদেশ থেকে ধরে আনা হয় এবং তারা ওইখান থেকে কি বলতেছে এবং dr yunus কিভাবে রাষ্ট্রপতি হবেন প্রধানমন্ত্রী থেকে, এইটা ভিপি নুর কিন্তু অনেক কথাই বলে এবং রহস্য ফাঁস করে। দর্শক শ্রোতা, দুইটা ঘটনাই কিন্তু স্পষ্টভাবে দেখাবো, আওয়ামী লীগের সর্বশেষ অবস্থা এবং ডক্টর ইউনূসের সর্বশেষ অবস্থা। সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনারা স্পষ্ট ক্লিয়ার হয়ে যাবেন এদেরকে নিয়ে। গাইস, ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তাই আবারও বলছি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এই যে দেখেন,
প্রেসিডেন্টকে অবশ্যই রিজাইন করতে হবে, এই সংবিধান বাতিল করে আপনাদেরকে নতুন সংবিধান রচনা করতে হবে। অনেকে বলছে এটা বিপ্লবী সরকার না গণ অভ্যুত্থান পরবর্তী সরকার না।
বগুড়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষক সেলিম হোসেনের নিহতের ঘটনায় আওয়ামী লীগের সভাপতি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ একশো এক জন নেতাকর্মীর বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে।
প্রেসিডেন্টকে অবশ্যই রিজাইন করতে হবে, না হলে ঝুঁকি থাকবে। কাজে অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, সমস্ত রাজনৈতিক দল দল মত নির্বিশেষে আপনাদের প্রতি যে সমর্থন দেখিয়েছে, আপনাদের কাছে যে সংস্কারের দাবি তুলেছে, সেই ক্ষেত্রে বর্তমান সংবিধান দিয়ে হবে না, এই সংবিধান বাতিল করে আপনাদেরকে নতুন সংবিধান রচনা করতে হবে। এবং এই অন্তর্বর্তীকালীন সরকার পরবর্তী যে সরকার আসবে, তারা আপনাদের সমস্ত কাজকে বৈধতা দেবে, তারা আপনাদের সেটা লিগালাইজ।
বাংলাদেশে এমনি এরকম বহু মানুষ মারা গেছে। যিনি ক্রিমিনাল তাকে ক্রিমিনালের মিউজিক ফেস করতে হবে, তাদের বিচারের আওতায় নিয়ে আসতে হবে, এটাই আমি বিশ্বাস করি। আমি যখন কোনো প্রতিবাদ করতে যাই তখন মানুষের প্রথমত একটু সন্দেহ হয়। বেশিরভাগ গল্প যখন দালালের, তখন আমার দালাল না আমি, এটা প্রমাণ করতে আমার এক জীবন চলে যাবে, এটাই আমি বিশ্বাস করি। এই পর্যন্ত আমি যতগুলা মামলা করছি হাইকোর্টে, যতগুলা পাবলিক ইন্টারেস্টে কাজ করছি।
শেখ হাসিনা ছাড়াও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক সহ পাঁচ মন্ত্রী ও পুলিশ র্যাবের ঊর্ধ্বতন কর্মকর্তাদের এই হত্যাকাণ্ডের নির্দেশদাতা হিসাবে আসামি করা হয়।
আল্লাহ করিম মসজিদের সামনে বাইর হওয়ার পরে ওই রাস্তার মধ্যে ওই আপনার এই হেলিকপ্টার থেকে পরে গুলি করছে, এই যে এখানে গুলি করছে, এখান দিয়ে বেরিয়েছে।
আমারে বলেন যে আমি নাকি দালালি করি, সরকারের দালালি করি, কারণ আমি এইটাই, আমি আওয়ামী লীগের দালালি। সারা জীবন আপনাদের জন্য বিভিন্নভাবে প্রতিবাদ করে অনেক কিছু হারাইছি জীবনে। বাংলাদেশে ভালো মানুষকে তো আপনারা জন্মাইতেও দেন না, আপনারা বাঁচতেও দিবেন না। আরেকটা জিনিস দেখেন, বঙ্গবন্ধু থেকে শুরু করে কোনো ভালো মানুষই তো আপনারা বাঁচাই রাখেন নাই।
ষড়যন্ত্র থেমে যায়নি, সচিবদের কু, সামরিক বাহিনী, অফিসারদের তৎপরতা, রাজনৈতিক তৎপরতা, দিল্লির তৎপরতা। একটা কথা অবশ্যই পরিষ্কারভাবে বলতে হবে, এই যে শাহবাগে যে সংখ্যালঘু সম্প্রদায়ের নামে কিছু লোকজনকে নামিয়ে দিয়েছিল, কারা নামিয়ে দিয়েছিল? দৈনিক দৈনিক কালবেলার সম্পাদক জনাব সন্তোষ শর্মা এবং এখানকার যে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ নামের যে সংগঠনের নেতা রানা দাশগুপ্ত, এরা কারা? স্পষ্টত এই দেশেরা ভারতীয় রয়ের স্বীকৃত এজেন্ট, সবাই জানেন। কাজী এই রানা দাশগুপ্ত কিংবা সন্তোষ শর্মার মতো যারা স্বীকৃত রয়ের এজেন্ট আছে, দিল্লির দালাল আছে, তাদেরকে যদি আমরা বিচারের মুখোমুখি করতে না পারি, আমরা শান্তিতে থাকতে পারবো না। এই
যুবক, তরুণ, তাদেরকে আমরা সামরিক ট্রেনিং দেব, এদেরকে দিয়ে আমরা জনগণের বাহিনী বানাবো আবার, যাতে করে কোন দেশ যদি রক্তচক্ষু দেখাতে চায় বাংলাদেশকে, এরাই হবে আগামী দিনের সৈনিক।
আওয়ামী লীগের পাশাপাশি অন্তর্বর্তী সরকার, এমনকি বিএনপি নিয়েও কথা বলেন তিনি।
যেদিন নির্বাচন হবে ইনশাল্লাহ বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যাবে, কিন্তু আমরা যেন আওয়ামী লীগ না হই, আমরা জিয়াউর রহমানের বিএনপি থাকবো। কোনো চাঁদাবাজি, কোনো দখলবাজি, কোনো দুর্নীতি আমাদের দলে কেউ করতে পারবে না, ক্ষমতা গেলেও না, এখনো করতে পারবে না। অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা।
একটি ভীতি ছড়ানোর অপচেষ্টা চলছে। আমরা পূর্বেও মামলা হামলার শিকার হয়েছি। বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা, বঙ্গবন্ধুর সৈনিকেরা মামলা হামলায় ভয় পায় না। দেশরত্ন শেখ হাসিনা অবিলম্বে দেশে ফিরবেন, তাকে আটকে রাখার ক্ষমতা এই সরকারের হবে না।
কি হচ্ছে আমার দেশে? এরা কারা? কাজে এরা যে রাজনৈতিক দলের হোক, এদের বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নিতে হবে। মনে রাখতে হবে, এখনই কিন্তু কোনো রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা হয় নাই, অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা হয়েছে। তারা আমাদের ম্যান্ডেট নিয়ে কাজ করবে, আমাদের সহযোগিতা চেয়েছে, আমাদের সহযোগিতা আমরা করব। কিন্তু আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছেও পরিষ্কারভাবে বলতে চাই, বাংলাদেশে আমরা দেখেছি বিভিন্ন সময় আন্তর্জাতিক ষড়যন্ত্র থেকে বিরাজনীতিকরণের প্রক্রিয়া হয়েছে। কাজেই অনতিবিলম্বে অবশ্যই আপনাদেরকে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন এবং রাষ্ট্র সংস্কারের রূপরেখা জাতির সামনে হাজির করতে হবে। আপনারা সেই রূপরেখা অনুযায়ী আপনারা যে সময় চাইবেন, সমস্ত রাজনৈতিক দল আমরা ঐক্যবদ্ধভাবে আপনাদেরকে সময় দিব। কিন্তু একটা অনির্বাচিত সরকার যদি বেশি দিন থাকে।
বলতে গিয়ে এত বড় বড় শত্রু টানছি, আপনি চিন্তাই করতে পারবেন না, এইগুলা কেউ কখনো এটা অ্যাকোমোডেটই করতে পারবে না। তরুণদের মাঝে এটা ছড়াই দিতে চাই যে বেঁচে থাকার, প্রচন্ড বেঁচে থাকার লোভ কমাইতে হবে।
এটা যদি লোভ কমাইতে পারেন তাহলে যতদিন বাঁচবেন বাঘের বাচ্চার মতো বাঁচবেন।
তারপর আপনাকে এই অভিযোগগুলো প্রতিবারই কেন করা হয় এই ক্ষেত্রগুলো থেকে?
কারণ অভিযোগ করা হয় হচ্ছে কি এইগুলা তো নতুন, কারণ এই দেশে যত গল্প শুনে মানুষ সবই হচ্ছে কি কম্প্রোমাইজের গল্প, যে ভাই টাকা দেন আপনারা কিছু বলবো না, সব তো ম্যানেজিং এর গল্প। এই অসংখ্য গল্পের মধ্যে আমি যখন কোনো প্রতিবাদ করতে যাই তখন মানুষের প্রথমত একটু সন্দেহ হয়। আর আমি এমন একটা দেশে জন্মাইছি ভাই, বেশিরভাগ গল্প যখন দালালের, তখন আমার দালাল না আমি, এটা প্রমাণ করতে আমার এক জীবন চলে যাবে।
শক্তিতে রূপান্তরিত করে আমরা আমাদের প্রিয় নেত্রীকে সসম্মানে দেশে ফিরিয়ে আনব এবং আগামী দিনে যে সরকার গঠন হবে সেই সরকারের প্রধান আমরা শেখ হাসিনাকেই নির্বাচিত করব। আমাদের বাংলাদেশের বাইরে যে সমস্ত ভাইরা বসবাস করেন তাদের
আওয়ামী লীগ তার আমলে এই সৎ সাহসটুকু দেখায়নি যে বাংলাদেশে নিজের যোগ্যতা অন্য দলের যদি পঞ্চাশটি আসন কেউ পায় তারা পাক। আওয়ামী লীগ চোরের মতো ডাকাতের মতো প্রত্যেকটি আসনে ভোট না করে ভোট চুরি করে তিনশোটি আসনেই তাদের সদস্য বা প্রার্থী দিয়েছে। এরপরে এই আওয়ামী লীগ আরো পঞ্চাশটি আসনে তাদের যারা মদতপুষ্ট তাদেরকে সংরক্ষিত আসনে বসিয়েছে। অর্থাৎ এই সাড়ে তিনশো আসনেই যারা ছিল তারা এক একজন ফ্যাসিস্ট এবং তারা ফ্যাসিস্টের আদর্শ লালনকারী। তাহলে আপনি আমাকে
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন তারা কি বলতেছে এবং তাদের অনেকের বক্তব্যই কিন্তু আপনাদেরকে দেখিয়েছি। এই নিয়ে ভিপি নুর কিন্তু বলতেছে ডক্টর ইউনূসকে যাতে রাষ্ট্রপতি করা হয় এবং তাকে যাতে সবসময় রাখা হয় এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের মানে শেখ হাসিনা সহ যারা সবাই আছে তাদের উপর শত শত মামলা হচ্ছে, কারণ তারা কিন্তু তারা যখন ক্ষমতায় ছিল মানুষকে অন্যায়ভাবে অনেক মারধর করতো, এমনকি অনেক মার্ডারেরও আসামি হয়েছে তারা। দর্শক শ্রোতা, এগুলা নিয়ে আপনাদের মতামত কি এখন কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কিছু একটা লিখে যাবেন এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।